শ্রাবণ জ্যোৎস্নায় 22টি পেয়েছে এবং আরও পাবে। ওখানে বললেন যে আপনি প্রথম কোনো নারী চলচ্চিত্র প্রযোজক যে এতগুলো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন। এবং শুরুতে যখন প্রথম অ্যাওয়ার্ডটা পেলাম বোম্বের, এরপরে সুইজারল্যান্ড, সুইডেন, নিউ ইয়র্ক, এরকম করে করে যখন 22টিতে পৌঁছালো, সত্যি এটা তো একটা ভালো লাগার একটা বিষয়। আব্দুস সামাদ খোকন ভাই তার দক্ষতা দিয়ে এই সিনেমাটি পরিচালনা করেছেন, চমৎকার একটি গল্প এবং সেই সাথে অভিনয় শিল্পীদের সাবলীল প্রাণবন্ত অভিনয়। গাজী আব্দুন নূর, দিঘি, সুব্রত দা, মুনমুন আহমেদ, এমনকি আমাদের যিনি সঙ্গীত শিল্পী অনিমা রয় দিদিও কিন্তু একটা ক্যারেক্টার এখানে অভিনয় করেছেন। ছোট বড় সব ক্যারেক্টারই খুবই চমৎকারভাবে যখন তাদের চরিত্রগুলো ফুটিয়ে তোলেন এবং পরিচালক যখন তার দক্ষতার মাধ্যমে এটাকে সবার সামনে নিয়ে আসে এবং সবশেষে সম্পাদনা এবং সবকিছু মিলিয়ে টোটাল টেকনিশিয়ানদের টিমের টোটাল কাজ যখন খুব চমৎকার হয় না, তখন সেটা আন্তর্জাতিক পরিমণ্ডলেও যে এতটা সুনাম আমরা পেয়ে যাই এবং আমি যে এতগুলো অ্যাওয়ার্ডে ভূষিত হলাম, এটা এই চমৎকার মেকিং এর জন্যই। শ্রাবণ জ্যোৎস্না এর একটা অন্যতম প্রমাণ আমি মনে করি। এবং এখানে আরেকটা কথা বললেই না, আমার ছেলে আর্তুগরুল সাদ, সে সিনেমার শুরুতেই এই ছিল এখানে আমাদের মুভিতে, এখানে অ্যাক্টিং করেছে। তো যাকে এক ঝলকও দেখা যাবে, সেই ঝলকটা না ওই সিকোয়েন্সের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। প্রথম আমার সিনেমাটি সর্বপ্রথম কলকাতাতে দেখানো হয়েছিল। তখন যখন দেখলাম যে ওখানে মানুষ বসার জায়গা নেই, দিতে পারছে না, টিকিট সেল হয়েছে কিন্তু চেয়ার নেই, তখন দর্শকদের রিকোয়েস্টে সিনেমা হলের ভিতর যে সিঁড়িগুলো থাকে ওখানে বসে দর্শক সিনেমা দেখেছে। এটা মানে দেশের বাহিরে যখন এরকম মানুষ ভালোবাসা দিয়ে সিনেমা দেখে, এই আমি না আসলে ভাষায় বলতে পারবো না কেমন লাগছে। আর পুরস্কার যখন পেয়েছি, শ্রেষ্ঠ চলচ্চিত্র, বেস্ট প্রডিউসার, বেস্ট ডিরেক্টর, অনেকগুলো ফিল্ম ফেস্টিভ্যাল আমি নিজে অ্যাটেন্ড করেছি বিভিন্ন কান্ট্রিতে গিয়ে। এবং ওনারা যখন বেশি ভালো লেগেছিল, খুব সম্ভবত ইন্দো দুবাইয়ের একটা ফেস্টিভ্যালে ওনারা হঠাৎ সারপ্রাইজিংলি হচ্ছে একটা বিশাল বড় কেক বানিয়ে এনেছিল এবং কেকটাই হচ্ছে শ্রাবণ জ্যোৎস্নার যারা যারা উইনার ছিল ওনাদের পোস্টার দিয়ে কেকটা নির্মাণ করেছে। এবং ওইটা যখন আমাকে কাটতে বলা হলো, আমার ডান দিকে ফ্রান্সের একজন ছিলেন, বাম দিকে খুব সম্ভবত ইতালির ছিলেন। তো বিভিন্ন কান্ট্রির যারা প্রতিনিধি, অ্যাক্টর, অ্যাক্ট্রেস, মেকার, ওনাদের মাঝখানে বাংলাদেশ থেকে আমি কেকটা কাটছি। আলহামদুলিল্লাহ, আমার না চোখে তখন পানি চলে আসছে, আমি কেক কাটবো কি। শ্রাবণ জ্যোৎস্নায় 22টি পেয়েছে এবং আরও পাবে। আমি চাই এটা একটা মানে রেকর্ড হোক। এবং লাস্ট গত সপ্তাহে যখন মালদ্বীপে আমি একটা অ্যাওয়ার্ড প্রোগ্রামে গেলাম, ওখানে চারজন মিনিস্টার ছিলেন মালদ্বীপের, এবং ওখানে বললেন যে আপনি প্রথম কোনো নারী চলচ্চিত্র প্রযোজক যে এতগুলো আন্তর্জাতিক পুরস্কার পেয়েছেন, এবং আমাকে ওনারা এই জন্য আলাদাভাবে একটি মেডেল দিলেন, আইকনিক অ্যাওয়ার্ড দিলেন। কাঠগড়ায় শরৎচন্দ্র আমার আরেকটি নির্মাণাধীন চলচ্চিত্র, ওখানে এক ঝাঁক তারকা রয়েছে এবং সামনে এর গল্পটি আমি এমনভাবে থেমে আছে যেখান থেকে আবার শুরু করব নতুন করে, আবার আর্টিস্ট নিয়ে অ্যাড করে এখানে করা যাবে। এটাই হচ্ছে কাঠগড়ায় শরৎচন্দ্রের একটা বলবো অন্যতম একটি গুণ। এই চলচ্চিত্রটি নিয়ে সামনে যেতে চাই। আমার সিনেমায় কিন্তু অনেকগুলো স্পন্সর ছিল, যেটা তখনকার সময়ে যারা আমার চারপাশে প্রযোজক ছিলেন বা অন্যান্য যারা ছিলেন মিডিয়া ব্যক্তিত্ব, সবাই ভীষণ রকম অবাক হয়েছেন যে এত এত স্পন্সর কি করে পেলে।